বেশ কয়েকদিন গ্যাপে একটা নতুন ভিডিও শেয়ার করছি, তবে মাঝের এই এলোমেলো বা গ্যাপটার একটা কারণ আছে। আমরা এর মধ্যে বেশ বড়সড় একটা ট্যুর দিয়েছি, সেই সাথে বাসায় বাবা মা মানে শ্বশুর শাশুড়ি এসেছে। তো এক জায়গায় যাওয়া কিংবা আসার পরও তো টুকটাক ব্যস্ততা থাকে, তো সব মিলেই আর কি একটু এলোমেলো হয়ে গেছে। ইনশাল্লাহ এখন থেকে রেগুলার ভিডিওগুলো শেয়ার করব। আজকের ভিডিওটা সকালে সিম্পল খাবার দাবার দিয়ে শুরু করলাম। আর হাঁসের মাংস আপনাদের কার কার পছন্দ? আমার কিন্তু প্রচুর পছন্দ। যখন এটা বাসায় রান্না হয় মনে হয় তিন বেলা খাবারের মেনুতে এটা রেখে দিই। সেটা হতে পারে ভাত, খিচুড়ি কিংবা রুটি পরোটা। আর এটা যদি আমার হাতের রান্না না হয়ে আমার মায়ের হাতের রান্না হয় তাহলে তো আর কোনো কথাই নেই, মনে হয় এর মধ্যে একটা অন্যরকম টেস্ট ঢুকে যায়, এত মজা হয় কিংবা এত মজা লাগে। আর মাংসের মধ্যে সবচেয়ে পছন্দের যদি বলতে যাই তাহলে কিন্তু আমার হাঁসের মাংসটাই রাখতে হয়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি যে যেখানে আছেন বা যেখান থেকে আমার ভিডিও দেখছেন নিজ নিজ অবস্থানে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও আমার সিম্পল দিনগুলোর কিছু অংশ নিয়ে নতুন একটা ভিডিও শেয়ার করছি। হোপফুলি আপনাদের সবার ভালো লাগবে। আর ভিডিওটা মোটামুটি সকাল থেকে স্টার্ট করলেও এখন কিন্তু বেলা অনেক হয়ে গেছে, মানে এর মধ্যে টুকিটাকি অনেক কাজ শেষ করে মনে করলাম ফার্নিচারগুলো একটুখানি ক্লিন করি। আর আজকে সকালের খাবারে খিচুড়ি ছিল। খিচুড়ি করার উদ্দেশ্যই হচ্ছে হাঁসের মাংস, কারণ গতকাল হাঁসের মাংস রান্না হয়েছিল। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে কি দিয়ে ফার্নিচার ক্লিন করি। আসলে বাসায় যেহেতু ছোট বেবি আছে, সব সময়ই মানে ওর হাতের নাগালের মধ্যে যাই থাকে, জেনে বুঝে না বুঝে কিংবা হাতে নোংরা অবস্থায় বা পরিষ্কার, সব সময়ই কিন্তু হাত দেয়। এতে ফার্নিচারগুলোতে মোটামুটি ভালোই দাগ পড়ে যায়, কিছুদিন পর পরই ক্লিন করতে হয়। তো এটা আমি রকের একটা ফার্নিচার ক্লিনার বা উড ক্লিনার দিয়ে ক্লিন করি, মোটামুটি ভালোই রেজাল্ট পাই বা আমার কাছে পজিটিভ মনে হয় যেন এ পর্যন্ত ইউজ করছি। এই যে কেকটা, এটা হচ্ছে আমার জন্মদিনের কেক, আর সাথে এই গিফটগুলো পেয়েছি। যদিও খুবই প্রয়োজনীয় গিফট, দেখে আমি বেশ খুশি হয়েছি। আর এটা ছিল সন্ধেবেলা, অফিস থেকে আসার সময় উনি এই কাজটা করেছে। আমি ফোন দিয়েছিলাম যে লেট হচ্ছে কেন, তো আমার শাশুড়ি মায়ের থেকে একটা পার্সেল আসার কথা, তো সেটা অলরেডি এসে গেছে। বলছিল যে কুরিয়ার নিতে আসছি,
1.8 লিটার।
তো এক কুরিয়ার নিতে গিয়ে উনি এই কাজটাও করেছে। এরকমই হয় অকেশনের দিনগুলোতে, মানে অকেশনের আগের দিনগুলোতে কখনো যদি উনি অফিস থেকে আসতে কিংবা কোনো অজুহাতে বাইরে যায়, বোঝা যায় যে কোনো না কোনো একটা অঘটন ঘটাতে গেছে।
মারও আছে।
আর এখানে হচ্ছে
তো যাই হোক, এবারের অঘটনটা বেশ ভালোই ছিল। আমার প্রয়োজনীয় জিনিস যেহেতু আমি বরাবর এই gift হিসেবে প্রয়োজনীয় জিনিসটাই প্রেফার করি, কারণ সংসারে তো টুকিটাকি এই জিনিসগুলো প্রয়োজন হয়। অহেতুক বাড়তি জিনিস না কিনে বরং প্রয়োজনীয়টা দিলে কাজও হয়ে যায়, সাথে গিফটও হয়ে যায়। এদিকে এই যে কুরিয়ারটাও নিয়ে আসছে, আর এই যে দেখেন মেয়ে তো রান্নাবান্না স্টার্ট করে দিয়েছে।
এটা কি কি রান্না করছো? ডোনেট?
ও কেবল ঘুম থেকে উঠেছে, উঠেই যখন নতুন জিনিসপত্র এরকম দেখছে ওর খেলনার সাথে কিছুটা মিলে যাচ্ছিল, এজন্য বলছিল যে এটা তোমারও আছে, মানে ওর নিজেরও ওরকম আছে। তারপর এদিকে সন্ধ্যার খাবারের উদ্দেশ্যে আমি একটু নুডলস আগে থেকেই প্রসেস করা স্টার্ট করেছিলাম, তো সেটাই কমপ্লিট করছিলাম ও গিফটটা দেখে। তবে একটা gift মানে ছোট যেটা র্যাপ করা ছিল সেটা কিন্তু এখনও খুলতে পারিনি, বলেই দিয়েছে যে এটা পরে মানে কেক কাটার পরে খুলতে হবে। তো যাই হোক, আসার সময় টুকটাক কিছু ফলমূলও বাজার করেছে, কারণ এগুলো ম্যান্ডেটরি যেহেতু মেয়ের লাগে। আর বাসায় সকালে হোক বা সন্ধ্যায় হোক নুডলসটা করলে একটা সুবিধা হয়, মেয়ে আর আমরা একই টাইপের খাবার খেতে পারি, মানে আলাদা কোনো খাবার করতে হয় না। কারণ অনেক সময় আমরা ভাত ভাজা কিংবা রুটি করলে মেয়ে রুটিটা খুব একটা নিতে চায় না, আর ভাত ভাজাটা তো নেয়ই না। হঠাৎ মঠাৎ দুই এক লোকমা হয়তো ইয়েলো রাইস বলে চালায় দেওয়া যায় এই, তারপরেও ওর মুডের উপর ডিপেন্ড করে। আর তাছাড়াও আমিও ভাত ভাজাটা অ্যাভয়েড করি, যেহেতু এটা একটু অ্যাসিডিটি টাইপের খাবার।
রং দেখাছো না?
কই আর বললাম।
রাজশাহী থেকে মা বাবার পাঠানো কুরিয়ারে ছিল মেয়ের ড্রেস। এগুলো আসলে মেয়ের জন্য ঈদের উদ্দেশ্যে কিনেছে, তবে ঈদে আমাদের যাওয়ার কথা থাকলেও আমাদের তো যাওয়া হয়নি টিকিটের অভাবে। তো আমরা সেগুলো এখন খুলে দেখছিলাম। আর এই যে মেয়ের বাবা একটু ওড়নাটা পরিয়ে দিয়েছে, মেয়ের কি খুশি নতুন ড্রেস পরে। যদিও ঈদ পার হয়ে গেছে বেশ অনেক দিন, তবে সময় সুযোগের অভাবে কুরিয়ার করতেই পারেনি। বলছিল এটার কথা, তো আমরাই বলছিলাম ব্যাপার না, সময় সুযোগ করে তারপরে দিয়েন, কারণ ওই সময় মা বাবা একটু ব্যস্তই ছিল ইন্ডিয়া যাওয়ার কাজে কিংবা প্রস্তুতিতে। 23 তারিখ ওনারা হচ্ছে রওনা দিয়েছে। বাই the way, এটা ছিল 24শে এপ্রিলের ভিডিও, আর 23 তারিখ হচ্ছে মা বাবা ইন্ডিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছে। একটু সাজুগুজু করার জন্য কিছু জিনিসপত্র নামিয়েছি, আর এই শাড়িটা এত সুন্দর, সাথে কালার কম্বিনেশনও বেশ ভালো, একদিনও পরা হয়নি, একেবারে নতুন। একদিন নামিয়ে দেখেছিলাম পরার জন্য, তবে আর সেটা পসিবল হয়নি। তো যাই হোক, এর সাথে মিলিয়ে আমার একটু অর্নামেন্টস, সাথে হচ্ছে মেয়েরও একটা ড্রেস ছিল যেটাও নতুন, একদিনও পরা হয়নি, তো কিছুটা মিলে যায় বলে আজকে নামিয়েছি।
আর এই শাড়িটা পরার কথা আরশিয়ার বাবাই বলল, কারণ কেকটা ও নাকি এই শাড়িটা মিন করেই তৈরি করেছে, মানে অর্ডার দিয়েছিল। তো আমাকে স্পেসিফিকভাবে বলেই দিল যে ওই শাড়িটা পরে রেডি হও। তো আমারও বেশ ভালোই লাগছিল। আর সাজুগুজু করতে তো আমার বেশ ভালো লাগে, তবে সেটা অলওয়েজ টাইম হয়তো আপনারা খেয়াল করেছেন কিনা ঘরের মধ্যেই সীমাবদ্ধ থাকে, বাইরে গেলে কিন্তু খুব একটা এরকম হয় না। হঠাৎ মঠাৎ যদি একটু সময় সুযোগ বা মন চায় তাহলে পর্দার মধ্যে থেকে যতটা আর কি করা পসিবল তাই। তবে রেগুলার যদি বলেন তাহলে বাইরে আমার সব সময়ই বোরকা পরা হয়। তবে গাজীপুরে যে কোনো জায়গায় ম্যাক্সিমাম বোরকা পরলেও বেশিরভাগ শাড়ি কিংবা থ্রি পিস মানে শালীন পোশাকের মধ্যে থেকে আর কি একটু সাজুগুজু করা হয় বাসায় গেলে। মানে তখন আম্মু সহ সবাই মিলে যখন এক জায়গায় বা কোনো আত্মীয় স্বজনের বাসায় যাই তখন এমনি একটা আনন্দ কাজ করে, তো সেই জায়গায় তখন আর কি নিজের শখগুলো একটু পূরণ করা হয়। এই
যেটাই হয় হবে।
ওই সময় প্রচুর গরম ছিল, তারপরও হালকা পাতলার মধ্যে আমরা একটুখানি রেডি হয়ে নিয়েছি। আর এই যে দেখেন, ছোট বাচ্চা যদি কেক দেখে কিংবা হাতের সামনে কেক পেলে ও কি আর স্থির থাকে, ও ওর মতো করেই কাজ চালিয়ে যাচ্ছিল। একরকম খাওয়া, মানে লিটারলি তুলে তুলে খাওয়া শুরু করে দিয়েছে। তো যাই হোক, ঝটপট এখন আমরা কেকটা কেটে
Happy birthday.
এই যে এক একটা স্পেশাল দিন আমরা অনেকে অনেকভাবে পালন করি, তবে এইটার সেরকম যে কোনো ভিত্তি আছে তা নয়। তবে ওই যে একটু আধটু দিনটাকে হয়তো স্পেশাল ফিল করার জন্য কিংবা মেমোরি ধরে রাখার জন্যই আমাদের এই চেষ্টা। তবে এটা যদি নাও করি, তারপরও যদি নর্মালি চিন্তা করি যে আমাদের হয়তো হঠাৎ কোনো অকেশন ছাড়াই একটা দিনকে আমরা স্পেশাল করব বা কোথাও খাইতে যাব কিংবা একটা কেক অর্ডার করব, সেটাও কিন্তু হতে পারে। ধুমধাম কিংবা নর্মাল যে কোনো সেলিব্রেশন করলেই যে দিনটা স্পেশাল হয় তা নয়। মাঝে মাঝে কিন্তু দেখবেন আপনার সেই স্পেশাল দিনগুলোতে কোনো কারণে আপনার মন খারাপ বা হয়তো নিজেদের মধ্যে একটু মনোমালিন্যতা হয়েই যায়। এই কারণে আসলে স্পেশাল দিন বলে কোনো কথা না, মহান আল্লাহ তাআলার প্রতিটা দিনে যদি সুস্থ স্বাভাবিকভাবে থাকে তাহলেই কিন্তু আমার কাছে মনে হয় স্পেশাল বা সুন্দর। তবে ওই যে আমাদের সবার একটু মেমোরি ধরে রাখার চেষ্টা বা মন মানসিকতা এই। এখন এই যে র্যাপ করা গিফটটা খোলার পালা, আর একটু খুলেই তো দেখে বুঝতে পেরেছি ফ্লাওয়ার ভাস। তবে আমি মনে করেছিলাম প্যাকেটের গায়ে যেটা সেটা,
আমি মনে করছি যে এইটা
আর প্যাকেটের মুখ খুলে দেখছিলাম হোয়াইট কালারের, মানে যেটা আমার বেশ পছন্দের, কারণ এর আগে দোকানে দুই একবার আমার দামাদামি করা হয়েছিল, কিন্তু এত পরিমাণে দাম যে কেনা সাহস পাইনি।
চায়না লেখা আবার।
তবে একবার মোটামুটি ফাইনালি আরশিয়ার বাবা কিনে দিতে চেয়েছে, আমি সাহস করে উঠতে পারিনি, যেহেতু আমার সংসারে মোটামুটি আমি হিসাবি, মানে একটু হিসাব করে চলা পছন্দ করি। তো মনে হচ্ছিল যে এত দাম দিয়ে নিব, তো ওই যে বারবার চলে এসেছি কিংবা নিতে চেয়েছি, ওটাই ও মাথায় রেখে আজকে এটা কিনেছে। আমার তো খুবই ভালো লেগেছে এবং একেবারে পছন্দ হয়েছে।
তো আমি আনন্দে সাথে সাথেই এটা দুই সোফার মাঝখানে যে একটা ফ্লাওয়ার ভাস ছিল যেটা মাটির, তো ওটা সরিয়ে এটা দিলাম। আর দেখতে বেশ ভালো লাগছিল, মানে আমার সোফার সাথে অনেকটা গিয়েছে। এর মধ্যে আমরা ফ্রেশ হয়ে ডিনারও করে নিয়েছি। ডিনার বলতে যেহেতু কেক টেক খাওয়া হয়েছে, হালকা পাতলা আর কি আমরা যা খাই কিংবা মেয়েকেও খাইয়ে নিয়েছি। তারপরে মার দেওয়া যে ড্রেসগুলো সেগুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম। তো মনে করলাম যে বাবা মেয়ে তো হুড়াহুড়ির মধ্যে যে কি একটু ভিডিওতে দেখিয়েছি আপনারা বুঝবেন কি না, তাই এরকম গুছানো অবস্থায় একটুখানি ক্লিপস নিয়েছি আর কি। তো এই যে গরমের বেশ কমফোর্টেবল মেয়ের জন্য একটা ফ্রক, সেই সাথে এটা হচ্ছে আমার হিজাব, আর ওই যে নেভি ব্লু আর পিঙ্ক এই দুটো হচ্ছে থ্রি পিস যেগুলো আড়ং থেকে কিনেছে এবং বেশ সুন্দর। তারপর এটা ছিল আরেক দিনের ক্লিপস। তো গরমের কারণে অনেক দিন বাইরে যাওয়া হয় না, মনে হচ্ছিল আরশিয়াও একটু বোর ফিল করছিল। তো ওই দিন একটু হালকা বাতাস ছিল এবং ওয়েদারটাও মনে হচ্ছিল হালকা নর্মাল। তো একটুখানি সাহস করেছি বাতাস খাওয়ার জন্য স্টেশনে গিয়েছি। তবে গরম কম বলে গেলেও আসলে কম ছিল না, লাস্টে অতিষ্ঠ হয়ে চলে এসেছি। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।